বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতে চাই, বেশি আসন পাওয়াটা কিন্তু গর্বের না। অল্প আসন নিয়ে সততার সাথে, ন্যায় ইনসাফের সাথে দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ার চিন্তাভাবনার স্বপ্ন নিয়ে অগ্রসর হওয়াটাই হচ্ছে সম্মানের, কল্যাণের। এই জন্য আমি বলবো, বিএনপির এই দুর্নীতিবাজ নেতাদেরকে ঝুঁটিয়ে বিদায় করে বিএনপির সৎ নেতা যারা আছেন, ত্যাগী নেতা যারা আছেন, তাদেরকে পদায়ন করেন। বিএনপির লাভ হবে, দেশের লাভ হবে, দেশের জনগণের লাভ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি ইউটিউবে দু হাজার সতেরো সাল থেকে বাংলাদেশের বর্তমান স্বৈরাচার শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তোলা শুরু করি। তার পতনের আগ পর্যন্ত ক্রমাগত তার দুঃশাসন, অনিয়ম, দুর্নীতি, খুন, গুম সব কিছু মিলিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছিলাম এবং হাজার হাজার ভিডিও উপস্থাপন করেছি। আপনারা অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কমেন্ট করে আমাকে সহযোগিতা করেছেন, আবার অনেকেই কিছু নেগেটিভ কমেন্ট করে আমার কাছ থেকে কিছু উত্তর জানতে চেয়েছেন। এমন একটা নেগেটিভ কমেন্ট হচ্ছে, আপনারা প্রায়ই বলতেন যে নায়েব ভাই, আপনি আওয়ামী লীগকে যেভাবে বিষোদ্গার করেন, শেখ হাসিনাকে যেভাবে বিষোদ্গার করেন, আমাদের কাছে মনে হয় না যে বিএনপি কখনো ক্ষমতায় আসলে যদি আওয়ামী লীগের মতোই দুঃশাসন জনগণের ঘাড়ের উপর চাপিয়ে দেয়, তারাও যদি অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে, তখন হয়তো আপনি কথা বলবেন না। আসলেই কি আপনি বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো আচরণ করলে তখন কি আপনি বিএনপির বিরুদ্ধেও এরকম বলবেন? এই প্রশ্নগুলি আপনারা অনেকেই করেছেন। আমি উত্তরে বলেছি জি হ্যাঁ, একই আচরণ যদি বিএনপিও ক্ষমতায় এসে করে তাহলে আমার অবস্থান এইরকমই হবে। আর আরেকটা কথা আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বলতাম যে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটি দল হচ্ছে মুদ্রার এপিঠ এবং ওপিঠ।
আজকে আমার এই মন্তব্যের কিছু উদাহরণ, কিছু প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করব এবং মনে হচ্ছে আপনাদের সেই কমেন্টের যে জবাব দিয়েছিলাম যে বিএনপিও যদি কোনোদিন ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো আচরণ করে তাহলে আমার অবস্থান আগের মতোই থাকবে, মনে হচ্ছে যেন সেই দিন চলে এসেছে। যে কারণেই আমি আজকে বিএনপির কিছু আচরণের বিরুদ্ধে কথা বলবো। তবে বিএনপি জনগণের রায়ে যদি নির্বাচিত হয় তাহলে সমালোচনার ভাষা এক ধরনের হবে, কিন্তু আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত ছিল না, যে কারণে সমালোচনার ভাষা ছিল অন্যরকম। তো আসুন আমরা একটু আলোচনা করি যে আসলে বিএনপি এমন কি করলো যে এখনই বিএনপির বিরুদ্ধে আমার সমালোচনা করা শুরু করতে হলো। আপনারা জানেন যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ দ্বিতীয়বারের মতো আমাদের দেশ আমাদের ছাত্র সমাজের নেতৃত্বে স্বাধীন করা হয়েছে। তাদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থানে জামাত, শিবির, বিএনপি, ছাত্রদল, যুবদল, সকল শ্রেণী পেশার মানুষ এবং বাংলাদেশের সকল পর্যায়ের সকল মানুষ এই আন্দোলনে সাপোর্ট দিয়েছে। প্রবাসে আমরা যারা আছি আমরাও অনলাইনে লেখালেখির মাধ্যমে, কথা বলার মাধ্যমে তাদেরকে সাহস জুগিয়েছি, তাদেরকে পরামর্শ দিয়েছি। সবচেয়ে বড় বিষয় হলো এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্যে আমরা প্রায় দেড় দশক অনলাইনে সোচ্চার ছিলাম, অনলাইনে বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছিলাম। সুতরাং আমরা একদিনের জন্য বা দুই সপ্তাহের জন্য এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে সহযোগিতা করি নাই। আমরা বছরের পর বছর এটা লালন করেছি এবং স্বপ্ন দেখেছি যে একদিন শেখ হাসিনার পতন হবে। আলহামদুলিল্লাহ, ফাইনালি তার পতন হয়েছে। তো যাই হোক, এই গণ অভ্যুত্থানে আপনারা জানেন যে সহস্রাধিক প্রাণ গেছে, সহস্রাধিক ছাত্র, কিশোর, তরুণ, শিশু এবং অনেক বয়স্ক ব্যক্তি, নারী, অনেকেই শাহাদাত বরণ করেছেন। তার মানে আমি যদি এক কথায় বলি, এক হাজার মানুষের রক্তের বিনিময়ে, এক হাজার মানুষের শাহাদাতের বিনিময়ে আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে।
এখনো বাংলাদেশের মাটি থেকে রক্তের দাগ শুকায় শুকায়নি। এখনো নিহত এবং আহতের পরিবারের স্বজনদের চোখের পানি শুকায়নি। অথচ বিএনপি দুদিন আগে একটি সমাবেশ ডেকে বসল। কোনো দরকার ছিল কি এই সমাবেশটা করার? হয়তো অনেকেই বলবেন এই এই সমাবেশের অনেক অর্থ আছে। হ্যাঁ, আমিও জানি, যেহেতু আমি একজন অ্যানালিস্ট, অর্থ আমি বুঝি। তাদের সমাবেশ করার দুটি অর্থ হতে পারে। এক হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আসবে তাদের কাছে একটা মেসেজ পৌঁছে দেওয়া যে আমরা, I mean B N P, নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুত, অতএব যত তাড়াতাড়ি সম্ভব একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। আর দুই হচ্ছে, যেহেতু বাংলাদেশের আরেকটি বড় রাজনৈতিক দল এখন বলা যায় দেশেই নাই, সুতরাং বলাই যায় যে খুবই তাড়াতাড়ি যদি একটি জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না বা করবে না। তাহলে বিএনপি অনেকটা ফাঁকা মাঠে গোল করবে। যদিও তাদের প্রতিদ্বন্দ্বী আর একটি দল থাকবে, জামায়াত ইসলামী থাকবে। অনেকেই হয়তো জাতীয় পার্টির কথা বলবেন, কিন্তু জাতীয় পার্টি আসলে এখন একটা নিশ্চিহ্ন হয়ে যাওয়া দল। অতএব তারা নিশ্চিত যে যদি তাড়াতাড়ি আরেকটা নির্বাচন হয়ে যায় তাহলে তারাই সরকার গঠন করবে। অতএব একটা লম্বা সময় তারা ক্ষমতার বাইরে থাকার কারণে ক্ষমতায় যাওয়ার জন্যে, ক্ষমতার স্বাদ আস্বাদন করার জন্য তারা খুবই তাড়াহুড়া করছে। এটাই আমার কাছে মনে হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে দেশটি সবেমাত্র স্বাধীন হলো, এক হাজার মানুষ এই স্বাধীনতায় প্রাণ দিল, হাজার হাজার মানুষ এই গণ অভ্যুত্থানে আহত হয়েছে। এখনো বাংলাদেশের মানুষ শোকে কাতর, শোকে মুহ্যমান। এই সময় এখনো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার বা অস্থায়ী সরকার বা জাতীয় সরকার যাই বলি, এখনো গঠিত হয়নি। মানে আমি তারা যখন সমাবেশ করেছে তখনও অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়নি। তো এত তাড়াহুড়া করার কি দরকার? আপনারাই তো ক্ষমতায় যাবেন, এটা আমরাও বিশ্বাস করি। আপনাদের সেই শক্তিমত্তা, সেই জনবল, সেই লোকবল এবং সেই জনসমর্থন আপনাদের আছে, সুতরাং আপনারাই ক্ষমতায় যাবেন। তাহলে এত তাড়াহুড়া কিসের দরকার ছিল কিনা, এটি আমার একটা প্রশ্ন।
দ্বিতীয়ত, আপনারা দেখেছেন যে সারা দেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, আমাদের ছাত্র সমাজ সহ আমরা রাষ্ট্রটাকে ক্লিন করার কাজে ব্যস্ত। আমাদের ছাত্র সমাজ কেউ রাস্তা ক্লিন করছে, কেউ বাংলাদেশের বিভিন্ন ইনস্টিটিউশন পরিষ্কার করছে, কেউ দেওয়াল পরিষ্কার করে সেই দেওয়ালে আবার পেইন্টিং করছে, আবার কিছু ছাত্ররা ট্রাফিক কন্ট্রোল করছে। কি সুন্দরভাবে সুচারুভাবে ট্রাফিক কন্ট্রোল করছে। বাংলাদেশে ঢাকা শহরের একজন বেসরকারি চাকুরিজীবী একজন বড় কর্মকর্তার সাথে আমার কথা হলো। আমাকে বলল, নায়েব ভাই, আমি সাভারে অফিস করি, ঢাকায় থাকি, তো সাভারে যেতে আমার দেড় দুই ঘন্টা লাগে, সাভার থেকে ঢাকায় আসতেও আমার দেড় দুই ঘন্টা লাগে, কিন্তু রাস্তায় এত গাড়ি, তারা এত সুন্দর সুশৃঙ্খলভাবে ট্রাফিক কন্ট্রোল করছে যে আমার আসতে মাত্র পঞ্চাশ মিনিট লেগেছে। আমি অভিভূত, তারা এই ট্রেনিং কোথায় পেল এবং সার্ভিসটা দিচ্ছে ফ্রি, আমাদের রাষ্ট্রের কোনো টাকাই খরচ হচ্ছে না, অথচ ট্রাফিকের মানে ট্রাফিক পুলিশের জন্য আমাদের দেশের বাজেটে একটা মোটা অঙ্ক বরাদ্দ থাকে, এরপরেও আমাদের ট্রাফিক কন্ট্রোল করা হয় যায় না, অথচ টাকা খরচ হয়। আর আজকে কোনো টাকা খরচ ছাড়াই আমাদের ট্রাফিক হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করা সম্ভব হয়েছে। এতে আমি অভিভূত, আমি একটা নতুন দিগন্তের সূর্য দেখতে পাচ্ছি। উনি খুব প্লিজড কথাগুলো আমাকে বললেন। দেখেন, আর কিছু ছাত্র, আমাদের কওমি অঙ্গনের ছাত্ররা, জামাত ইসলামী শিবিরের নেতাকর্মীরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছেন, যাতে ভারত কোনো সুযোগ নিতে না পারে। তো এই যে কথাগুলো বললাম, যারা রাস্তাঘাট ক্লিন করছে, রাস্তাঘাট মেরামত করছে, সরকারি অফিস আদালতগুলি ক্লিন করছে, ট্রাফিক কন্ট্রোল করছে, মন্দির পাহারা দিচ্ছে, এখানে আমি বিএনপি, যুবদল, ছাত্রদলের নাম কিন্তু এখনো শুনিনি। হয়তো তারা কোনো না কোনো জায়গায় এ সমস্ত কাজে হয়তো অংশগ্রহণ করেছে, বাট একটা বড় দল হিসাবে, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে এই কাজে বিএনপির উপস্থিতি খুবই কম, যেটা আমাকে খুবই নিরাশ করেছে। সবচেয়ে বেশি উপস্থিতি জামাত শিবিরের।
আর ট্রাফিক কন্ট্রোল প্লাস রাস্তা ক্লিনিং, বিভিন্ন অফিস আদালত ক্লিনিং, এখানে আমাদের ছাত্র, সাধারণ ছাত্র যারা, তাদের উপস্থিতি এখানে মানে উল্লেখ করার মতো। কিন্তু প্রশ্ন হলো, এই জায়গায় বিএনপি, যুবদল এবং ছাত্রদলের উপস্থিতি উপস্থিতি কতটুকু? খুবই কম। এটা খুবই দুঃখজনক। তারা রাজনৈতিক সমাবেশ করছে, ক্ষমতায় কিভাবে যাবে, অন্তর্বর্তীকালীন সরকার কি সরকারকে কিভাবে চাপে রাখা যায়, এখনই তাদের এই ধরনের চিন্তা ভাবনা। ভাই, এক সপ্তাহ পরে সমাবেশটা করলে কি হতো? আচ্ছা, যাই হোক, কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এবার ভয়ঙ্কর দুটি পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমি যে বেসরকারি কর্মকর্তার কথা বললাম, উনি দুটি তথ্য আমাকে দিলেন। ঢাকায় ওনার একটা ফ্ল্যাট আছে। উনি এখন আপাতত কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নন, বাট আমাদেরকে উনি ফলো করেন। একসময় রাজনীতি করতেন, ছাত্র রাজনীতি করতেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাহিত্য সম্পাদক ছিলেন, কিন্তু এখন কোনো রাজনীতি করেন না। করেন না কি কারণে সেটা আমি জানি। মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের এই যে নৃশংসতা, এই যে দুর্নীতি, এই সকল কারণেই তিনি রাজনীতি থেকে ইস্তফা দেন। তারপরে তিনি চিন্তা করেছিলেন বিএনপি, যুবদল, ছাত্রদলে যোগদান করবেন, কিন্তু ওনাদেরও আচরণ অতীতে ওনাকে সন্তুষ্ট করতে পারেনি, যে কারণে উনি কখনোই রাজনীতি করেন নাই আর। তো উনি যেটা আমাকে বললেন যে নায়েব ভাই, আমি যখন অফিস থেকে বাসায় ফিরলাম, আমাদের বাসার থেকে যারা গার্বেজ অর্থাৎ ময়লা ময়লা নিয়ে যায়, ময়লা কালেক্ট করে যারা, চারজন ভদ্রলোক, তারা প্রায় পাঁচশতটি অ্যাপার্টমেন্ট থেকে এই ময়লা আবর্জনা কালেক্ট করে। তো তারা এই সবগুলো অ্যাপার্টমেন্ট থেকে ময়লা কালেক্টিং এর সময় এক একটা অ্যাপার্টমেন্ট থেকে প্রতি মাসে একশো দুইশো টাকা করে পায়। তো সব মিলিয়ে তারা সত্তর থেকে আশি হাজার টাকা এই চারজনে প্রতি মাসে ইনকাম করে। তো যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন স্থানীয় একজন আওয়ামী লীগ নেতাকে প্রতি মাসে তাদেরকে তিরিশ হাজার টাকা দিতে হতো। আর যে পঞ্চাশ হাজার টাকা থাকতো, সেই পঞ্চাশ হাজার টাকা তারা চারজনে ভাগ করে নিত। তো যখনই শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনার পতনের পর স্থানীয় বিএনপি, যুবদল এবং ছাত্রদলের ছয় জন নেতা এই চারজনকে কল দিয়েছে যে আগে তোমরা টাকা দিতে আওয়ামী লীগ নেতাকে, এখন টাকা দিবা আমাকে।
এখন টাকা দিবা আমাকে। এবং এই ছয়জন নেতা আবার কেউ কেউ হুমকি দিয়েছে, তারা আবার বলেছে যে অমুক নেতা কল করেছে, বলছে আমাকে দিবি, আর একজন কল করে বলছে আমাকে দিবি, তাকে যদি দিস তাহলে তোর ঠ্যাং ভেঙে দেব। বোঝার চেষ্টা করুন বিষয়টা কতটা হৃদয় বিদারক। এখনো বিএনপি ক্ষমতায় যায়নি, বিএনপি এখনো ক্ষমতায় যায়নি। এখনই যদি বিএনপির আচরণটা হয় এই, এখনই যদি বিএনপির নেতাদের আচরণ হয় এই, তাহলে এই বিএনপির কাছে এই স্বাধীন জাতি, নতুন স্বাধীনতা লাভ করা জাতি কি আশা করতে পারে আমাকে বলেন? ছয়জন বিএনপির নেতাকে এখন টাকা দিতে হবে। আগে তো এক আওয়ামী লীগ নেতাকে টাকা দিতে হতো, এখন ছয়জন বিএনপি নেতাকে দিতে হবে। এমন রাষ্ট্র, এমন স্বাধীনতা পাওয়ার জন্যেই কি আমাদের ছাত্র সমাজ জীবন দিল? আরেকটি ঘটনা শোনেন, সম্ভবত মাহাতাব মাহাতাবনগর মাহাতাবনগর টেম্পু স্ট্যান্ড আছে একটা। মাহাতাবনগর টেম্পু স্ট্যান্ডে যারা টেম্পু চালান তারা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন স্থানীয় আওয়ামী লীগ নেতাকে চাঁদা দিতেন। আর এখন শেখ হাসিনার পতনের পর স্থানীয় বিএনপি নেতা চাঁদা আদায় করা শুরু করে দিয়েছেন অলরেডি। মাহাতাবনগর টেম্পু স্ট্যান্ডের কথা বলতেছে, আপনি খোঁজ নিয়ে দেখেন, বোঝার চেষ্টা করুন বিষয়টা। বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, ক্ষমতায় না থাকা অবস্থায় তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গায়। তাহলে এই দল যদি ক্ষমতায় যায় তাহলে দেশের জনগণের অবস্থা কি হবে? আওয়ামী লীগের সময় বাংলাদেশের জনগণের অবস্থা যা ছিল, আমার কাছে মনে হচ্ছে বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের জনগণের অবস্থা ঠিক তাই হবে। যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতে চাই, এই যে দুইটি ঘটনা আপনার সাথে শেয়ার করলাম, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আমার রিলায়েবল সোর্স থেকেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আপনাকে অনুরোধ করব, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে হাওয়া ভবনের দুর্নীতি। আমি চাই সামনের যে বাংলাদেশ আসছে, যে বাংলাদেশে আপনি নেতৃত্ব দিবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ, আপনি আপনার আচরণ, আপনার শাসন দিয়ে প্রমাণ করবেন যে আপনি হাওয়া ভবনের দুর্নীতির সাথে জড়িত ছিলেন না। সেটা কিভাবে প্রমাণ করবেন? আপনি তো কোনোভাবেই কোনো দুর্নীতির সাথে জড়িত থাকবেনই না, প্রশ্নই আসে না আসে না। কিন্তু যাদের কথাই যে এখন বললাম, এইরকম দুর্নীতিবাজ বিএনপি নেতার অভাব নাই বিএনপিতে, তাদেরকে ঝুঁটিয়ে বিদায় করেন যদি মানে মান সম্মান নিয়ে, ইমেজ নিয়ে বাঁচতে চান। বেশি আসন পাওয়াটা কিন্তু গর্বের না, অল্প আসন নিয়ে সততার সাথে, ন্যায় ইনসাফের সাথে দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ার চিন্তা ভাবনার স্বপ্ন নিয়ে অগ্রসর হওয়াটাই হচ্ছে সম্মানের, কল্যাণের। এই জন্য আমি বলবো, বিএনপির এই দুর্নীতিবাজ নেতাদেরকে ঝুঁটিয়ে বিদায় করে বিএনপির সৎ নেতা যারা আছেন, ত্যাগী নেতা যারা আছেন, তাদেরকে পদায়ন করেন। বিএনপির লাভ হবে, দেশের লাভ হবে, দেশের জনগণের লাভ হবে। এতটুকু বলেই আমার আজকের আলোচনা শেষ করতে চাই। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।